শুধু সেরা পারফর্মার না, সেরা ফাইন্ডিংসটাও সাইফ হাসান। সাইফ হাসানকে তো স্কোয়াডে নেয়ার ব্যাপারে সেখানে একটা জায়গা তো পরিসংখ্যান যেটা বলছিল, যেটা নিয়ে আসলে আমরা কথা বলছিলাম আজ থেকে আরও 1-1.5 মাস 2 মাস আগে, দল নির্বাচনেরও আগে, সেটা হচ্ছে 4 নম্বর পজিশন বা 5 নম্বর পজিশনের বিকল্প হিসেবে সাইফ হাসানকে খেলানোর ব্যাপারে। এবং সাইফ হাসানকে স্কোয়াডে নেওয়াও হয়েছে, কিন্তু সাইফ ওপেনিংয়ে চমকটা দেখিয়ে দিয়েছেন। এটা আমার মনে হয় সম্পূর্ণ তার কৃতিত্বের জায়গা যে তিনি ওপেনিং স্লটটাতেও এত সুন্দর, এত সুন্দর তিনি মানিয়ে নিয়েছেন। আর সত্যি কথা বলতে ব্যক্তিগতভাবে সাইফ তো ধানমন্ডি ক্লাবেই প্র্যাকটিস করেন। আমি এরকমও দেখেছি সাইফকে সকালবেলা প্র্যাকটিস করছেন, আবার রাতের বেলাও আমি যখন যমুনা টেলিভিশনের news শেষ করে এসে ধানমন্ডি ক্লাবের ইনডোরে সাইফ হাসান তখনও ব্যাটিং করছেন। He is very hard working. সাইফের যে পরিশ্রমের জায়গাটা, আমার দেখা বাংলাদেশের অন্যতম পরিশ্রমী, শুধু ক্রিকেটার না, অন্যতম পরিশ্রমী মানুষ সাইফ হাসান। তার স্ট্রাগলের জায়গাটা আমি খুব কাছ থেকে দেখেছি, তো এই জন্য কথাটা বলছি। আমার মনে আছে সাইফ যেবার প্রিমিয়ার ডিভিশনে হাইয়েস্ট রান স্কোরার হলো এই সিজনের আগের সিজন, ওইবার এরপরে সাইফকে যখন বাংলাদেশ টাইগার্সের টিম করা হলো, সাইফকে রাখা হয় না ইনিশিয়ালি। সাইফ ধানমন্ডি ক্লাবের জিমের সামনে দাঁড়িয়ে আমাকে বলছিলেন যে ভাই খেলা টেলা ছেড়ে দিব নাকি কোনোখানে না ডাকলে। একদম সাইফ এই কথাটাই বলেছিলেন। এতটাই মানে হতাশার মধ্যে ছিলেন সাইফ। একটু পরে দেখলাম ওই হতাশা বাদ দিয়ে আবার গিয়ে সাইফ প্র্যাকটিস করছেন। So these are true words. True words না হলে আমি ক্যামেরার সামনে বলতে পারতাম না। সাইফ তো যে কোনো সময় সেটাকে বলতে পারেন যে আমি মিথ্যা কথা বলছি কি বলছি না, but these are true words. Saif, আমি আজকে প্রায় 3 বছর ধরে টানা আমি দেখছি যে সাইফ এই জায়গাটা, নিজের পার্সোনাল প্র্যাকটিসের জায়গাটা অন্য অনেকের চাইতে অনেক বেশি মাত্রায় সাইফ সচেতন এবং এই জায়গাটা সাইফ প্রায় ধানমন্ডি স্পোর্টস ক্লাব, যেহেতু সাইফ ধানমন্ডি স্পোর্টস ক্লাব এবং রংপুর রাইডার্সের প্লেয়ার, তাদের সেই ফ্যাসিলিটিসটা আছে, ইনডোর ফ্যাসিলিটিস আছে, মাঠের সেই ফ্যাসিলিটিস আছে। সাইফ ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসটা এত বেশি করেছে, এত বেশি করে, মানে এই গল্পগুলো সত্যিকারের অর্থে যেহেতু চোখের সামনে দেখেছি যে কারণে বলতে পারছি। তবে সাইফ যে এতটা ইমপ্রুভ করেছে ম্যাচ সিচুয়েশনে এতটা ডেলিভার করতে পারবে, এই কনফিডেন্সটাও আমার ছিল না, যদিও খুব কাছ থেকেই দেখেছি, তারপরও এই কনফিডেন্সটা আমার ছিল না। আমি সাইফের হতাশাটাও দেখেছি, আমি সাইফের পরিশ্রমটাও দেখেছি এবং সকাল থেকে শুরু করে ওই রাত পর্যন্ত আমি সাইফকে দেখেছি ওই প্র্যাকটিসটা করতে। ইভেন আমার কাছে মনে হয় যে এরপরেও যখন ন্যাশনাল টিমের খেলা থাকবে না বা অন্য ফরম্যাটের খেলা চলবে, Saif will do the same thing. আমি এইরকম পরিশ্রমী ছেলে, আমি শুধুমাত্র মানে ক্রিকেটার বা খেলোয়াড় হিসাবে বলছি না, লাইফ লেসনের জন্য বলছি যে মানে একটা মানুষ কোন লেভেলের পরিশ্রম করতে পারে, কোন লেভেলের ডেডিকেশন দেখাতে পারে, সেটা একটা খুব উল্লেখযোগ্য বিষয়। আর একটা ব্যাপার আমি জানি না খুব বেশি পার্সোনাল হয়ে যায় কি না, আমি এটাও দেখেছি সাইফ সারাদিন প্র্যাকটিস করছে, আবার বিকেলবেলা ছোট্ট কিচ্ছু সময়, 30 মিনিটের মতো কিছু সময়, 15 মিনিটের কিছু সময়, ওই মাঠে আবার তার ছোট একটা বাচ্চা আছে, ওই বাচ্চার সাথে খেলছে। So overall I have seen that, আমি সাইফকে দেখেছি এই জিনিসটা। সো আমি বলবো যে লাইফে মানে একটা মানুষের জন্য যে কোনো যে যে ফিল্ডেই কাজ করে না কেন, সাইফ is an example.